হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মনোতরিস ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে ভাবলাম এই সন্ধ্যাটুকু কেননা এই চ্যানেলে শেয়ার করি, কেননা ওই চ্যানেলের ব্লগগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, 17 মিনিট, 18 মিনিট, 19 মিনিটের হয়ে যাচ্ছে, আর লোকে বোরিংও হয়ে যাবে এত বড় বড় ব্লগ দিলে। হ্যাঁ, যারা মানে দেখার তারা ঠিকই দেখবে, কিন্তু ম্যাক্সিমাম লোকই বোর হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে চলো এই চ্যানেলে একটু একটু করে শেয়ার করি। তো দেখো, সন্ধ্যাবেলা আমরা গেছিলাম হচ্ছে আজকে সকালবেলা বেরিয়েছিলাম দুধসাগর ওয়াটারফল দেখতে। ওখান থেকে এসে রেস্ট নিয়ে দুজনে মিলে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু বিচে। তো চলো দেখা যাক আজকে আমরা বিচে কি কি করি।
তো দেখো সন্ধ্যাবেলা বেরিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম বিচের দিকে, আর এখানে পেয়ে গেলাম এই দোকানটা। আর এখানকার এই স্লিপারগুলো বেশ ভালো লাগছিল দেখতে, খুব কিউট কিউট কালারও ছিল। তো আমি এখান থেকে এটা চয়েস করলাম, বাট এটা আমার সাইজে হচ্ছিল না, তারপরে অন্য একটা নিতে হলো আমাকে। আর এখানে কিন্তু প্রচুর তুমি এরকম মানে ক্রক্স, তারপরে এরকম স্লিপার, মানে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে, মানে এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি এখান থেকে যে দেখছিলাম কোনটা নিই না নিই। তারপরে দেখতে দেখতে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন একটা ছিল, বেশ সুন্দর দেখতে, তো ওটা আমার বেশ পছন্দ হয়ে গেল। এই দেখো এটা আমার ড্রেসের সঙ্গেও ম্যাচ হচ্ছিলো, তো ভাবলাম আমি এটাই নিয়ে নিই। তো এইবার দেখো বিচের দিকে যাচ্ছি, আর তোমাদেরকে আগেও বলেছি যে গোয়ার বিচ কিন্তু একদম সন্ধ্যাবেলা একটা জমজমাটে ব্যাপার, পুরো পুরো হচ্ছে যেরকম মেলা লেগে যায়, তো ওই রকম মেলার মতো মানে দেখতে লাগে চারিদিকটা, মানে এত কালারফুল, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো এই যে যাওয়া যাক। আর এখানে এই যে I love Goa যে সিম্বলটা ছিল, তো ভাবলাম ওখান থেকে একটুখানি ছবি তুলে নিই, বাট ছবিগুলো ভালো হচ্ছিল না। তারপরে এখান থেকে এই যে একটুখানি ফ্রুটস কিনে নিলাম। আর এখানে কিন্তু বিচের ধারে প্রচুর এইভাবে ফ্রুটসগুলো কেটে কেটে বিক্রি হয়, এক একটা এরকম কাপ সিস্টেম করা ওদের, তো এক একটা কাপ 50 টাকা করে নেয়। তো আমার তো মানে ভীষণই ভালো লাগে এখানকার আনারসগুলো আর আমগুলো। দেখো বাড়িতে আম গড়াগড়ি খাই খাই না, কিন্তু এখানে 50 টাকা দিয়ে একটা হাফ আম কিনে খাচ্ছি, মানে হাফ আম, বুঝতে পারছো, মানে এরকম একটা ব্যাপার। তবে বেশ ভালো খেতে, পুরো যে কাঁচা মিঠে আম যেরকম হয় ওই রকমটা কিন্তু টেস্ট পুরোটা, তো কিন্তু বেশ ভালো লাগে। আমি তো খোসাটাও ফেলি না, আমের খোসাটাও খেয়ে নিই। তারপর এই যে আমরা একটা জায়গা নিয়ে বসলাম, তো এখানে ভাবলাম দুজনে মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। তো এখান থেকে কিছু খাবার দাবার অর্ডার দিলাম দুজনে মিলে। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা টেবিলে কিন্তু এরকম ক্যান্ডেল দেওয়া, তো এটাকে বলতে পারো ওটা ক্যান্ডেল লাইট ডিনার। এর থেকেও বেশি মানে অন্যরকম অ্যাম্বিয়েন্স তোমরা পেয়ে যাবে, এখানে প্রচুর অ্যাম্বিয়েন্স পেয়ে যাবে। যেমনটা হচ্ছে কোথাও কোথাও ক্যান্ডেল লাইট ডিনার করতে হলে এত লাইটিং থাকবে না, শুধুমাত্র একটা ক্যান্ডেল থাকবে, মানে অন্ধকারের মধ্যে একদম হালকা যে মোমবাতির একটা আলো, তো সেই রকম অ্যাম্বিয়েন্স চাইলেও কিন্তু পেয়ে যাবে কাপলসদের জন্য, মানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে এরম ব্যাপার। তো যাই হোক, এখানে কোনো একটা চিকেনের আইটেম নিয়েছিলাম, ওই যে দেখলে চিকেনের যে আইটেম নিয়েছি, যে প্লেটটা ছিল ওটা 360 টাকা নিয়েছে, মানে ভাবতে পারো কিচ্ছু নেই ওর মধ্যে, মানে এত এখানে এক্সপেন্সিভ, সব কিছু এত এক্সপেন্সিভ, মানে কি বলবো তোমাদের, মানে প্রচুর দাম খাবার দাবার সমস্ত কিছুর। তো যাই হোক, ভাগ্য ভালো আমরা হোটেলটা একটু কম রেঞ্জে পেয়ে গেছিলাম, তো ওটা তোমাদেরকে পরে আমি শেয়ার করব কততে পেয়েছিলাম হোটেল। তারপর যাই হোক খেয়ে দিয়ে চলে এসেছি এই যে এখানে একটু নাচানাচি করতে, সবাই মিলে নাচছিলাম আমরা। দেখো নাচের ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমাকে এইভাবে মিউট করে দিতে হচ্ছে, না হলে হচ্ছে কি আমাকে কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য আর কি এখানে মিউট করে দিতে হচ্ছে। আর এই নাচের স্টেপটা দেখে তোমরা একটু বলো তো যে কী গান বাজছিল, একটু গেস করো তোমরা। তো যাই হোক, তারপর দেখো টায়ার্ড হয়ে রুমে ফিরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিন্তু চলে এসেছি খেতে। আমরা আজকে নিয়েছিলাম হচ্ছে একদম সিম্পল মেনু, যেরকম মানে ছিল হচ্ছে মাটার পনির আর হচ্ছে প্লেন রাইস ছিল। তো খাবার দাবারও কিন্তু বেশ দাম এখানে, তবে এখানকার খাবার খুব ভালো বলে আমরা এই জায়গাটা চেঞ্জ করিনি, আমরা যতদিন এসেছি এখানেই খেয়েছি। শুধু মাঝে একদিন চিকেন থালি খেয়েছিলাম, সেদিন অন্য একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, আর বাদবাকি দিনগুলোতেই কিন্তু আমরা এখানেই খেয়েছি। আর এই গোলাপ জামুনটা আহা, মানে কি ভালো লেগেছিলো, এখন আমার মুখে লেগে আছে এই গোলাপ জামুনটা, মানে এত টেস্টি ছিল। যাই হোক চলো খাওয়া দাওয়া শুরু করি। আর এখানে দেখতেই পাচ্ছ খেলা চলছে সাইডে। আমি কিন্তু দুদিনের সন্ধ্যাটা মিলিয়ে একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো পরের দিন কিন্তু বিকালবেলা আমি এরকম একটা শাড়ি পরে বেরিয়েছিলাম কিছু শ্যুট করব বলে, আর শ্যুট করেছি যেটা কিনা আমি ইনস্টাতে আপলোড করেছি। আর আজকে ঠিক করেছি এই শাড়ি পরেই কিন্তু আমি ডিস্কে যাব একটু নাচানাচি করতে। মানে আমি তো গেছিলাম যদিও, পরে যে এডিট করছি, তো সবাই এমনভাবে দেখছিল যে মনে হচ্ছে কি না কি পরে আছি আমি, এরকম একটা ব্যাপার। তারপর যখন সবাই নাচ দেখলো সবাই তো অবাক যে শাড়ি পরেও এরকমটা নাচা যায় আর কি। যাই হোক দেখো এই যে বিকালবেলার মানে ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমি চলে এসেছি শাড়ি পরে শ্যুট করতে এখানে। আর এত হাওয়া দিচ্ছিলো, আর শাড়িটা যেহেতু একটু সিল্ক টাইপের ছিল, মানে উড়ে উড়ে যাচ্ছিলো, খুব প্রবলেম হচ্ছিলো। শাড়ি পরাটা কিন্তু এই বিচে প্রচণ্ড টাফ একটা ব্যাপার, প্রচণ্ড টাফ ব্যাপার, উড়ে যাচ্ছিলো আঁচল টাচল শাড়ি, মানে প্রচুর বাজে একটা অবস্থা হয়ে যাচ্ছিলো। তারপর এখানে এসে আমি কিছু সিঙ্গেল পিক তুলে নিলাম। ওই যে যে লোকগুলো থাকে আর কি ক্যামেরা নিয়ে, তো ওরা ছবি তুলে দেয়, তার জন্য ওদেরকে পে করতে হয়। তো এখান থেকে আমি কিছু সিঙ্গেল ছবি এবং কাপল ছবিও তুলে নিয়েছিলাম।
তো দেখো
এখানে কিন্তু আমরা চলে এসেছি নাস্তায়, সবাই দেখছিল আর লাস্টে সবাই এত প্রশংসা করেছে যে আমরা কোথা থেকে এসেছি, শাড়ি পরেও এত সুন্দর নাচা যায়, মানে সব মিলিয়ে সবাই খুব প্রশংসা করলো, আমাদের সঙ্গে ছবি তুলে গেল।
সুন্দর না?
बेल्ट लगा के देता हूँ।
বেল্ট একবার লাগা কে দিখাইয়ে না, ঠিক আছে? এটার সাথে যাচ্ছে না কিন্তু, এটা কেটে নেবো।
তো এই ব্যাগটা হচ্ছে তোমার জন্য নিলাম, অনেক খুঁজে খুঁজে বুঝতেই পারছিলাম না। ধরো কি হয় বলো, ওর এমন একটা এজ, মানে যে ব্যাগটাই পছন্দ করছি ঠিক ওর এজের সঙ্গে যাবে না, তার মানে এটা ভালো, এর সঙ্গে এরকম ফিতে দেওয়া আছে, এই ব্যাগটা নিয়ে নিলাম। এই ব্যাগটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা হঠাৎ করে দেখতে পারলাম, এই সেম জিনিস আমাকে একটা বিয়ের আগে গিফট করেছিল আমার বর। তোর সঙ্গে ঝগড়া হয়েছে একদিন রাতে, তা আমি ভেবেছি হয়তো ফোন করবে ফোন করবে, আমি জেগে আছি, ফোন আর করে না। রেগে ওর দেওয়া এই জিনিসটা ভেঙে ওকে আবার ছবি তুলে পাঠিয়েছিলাম। এগুলো কি সুন্দর দেখতে দেখো।
প্রাইস কত শোনো তো?
ছোটর জন্য কি নেব? তো আবার চিনির জন্য এই ছোট ছোট ব্রেসলেট গুলো নিলাম 30 টাকা করে, এখানে প্রাইস লেখা আছে, এখানে সব ফিক্সড প্রাইস, একটুও কমাবে না। চিনির জন্য একটা জুয়েলারি বক্স নিচ্ছি। চিনির হচ্ছে ছোট ছোট এই আংটি টাংটি রাখার জন্য এটা জুয়েলারি বক্স, এটা সুন্দর দেখতে না?
হুম।
সেম ইয়ে
सेम ही है।
চেন বাগেরা।
ऊपर करके यूज करने का चैन उसका उधर पकड़ा है ना, अटकता नहीं है।
হ্যাঁ হ্যাঁ,
ठीक है, अंदर पकड़ा है ना नया नया तो अटकता है, सामान डालेंगे नीचे।
তো এটা হচ্ছে মামুনির জন্য নিলাম। চল, তো আমরা ঘুরে টুরে চলে এসেছি। আর যাই হোক, খুব মজা করলাম এই কটা দিন, ভীষণ মজা করে কাটালাম, মানে সেটা বলার বাইরে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদি তুমি একবার পাহাড়ে যাও, তোমার খুব ভালো লাগবে। অবশ্যই যাব, একবার পাহাড়ে ঘুরতে যাব। আমি কখনো যাইনি, আমার হাঁটার ভয়, আমার পাহাড়ে যেতে ইচ্ছে করে না, এটা সত্যি কথা। যাই হোক, তো শাড়ি পরে আজকে নাচলাম আমরা ওই ইসে বারে। তো সবাই এত প্রশংসা করেছে, এত ভালো বলেছে আমাদের, এসে এসে আমাদের সাথে কথা বললো, এটা খুব ভালো লাগলো। মানে ওদের বেশ ইউনিক লেগেছে ব্যাপারটা, মানে সবাই তো শর্টস পরে থাকে, এবার আজ হয়তো আজকে আমি শাড়ি পরে গেছি, সেই জন্য মানে সবাই একটু অবাকই হয়েছে, সবাই এসে এসে কথা বললো। যাই হোক, তারপরে মানে এখানে তো শাড়ি টাড়ি কেউ পরে না, এবার রাস্তা দিয়েও আসছি, সবাই দেখি তাকিয়ে আছে, আর দেখে বুঝতে পারছে যে এখানকার না, এরকম ব্যাপার। যাই হোক, এই যে আমাদের ব্যাগপত্র এখন প্যাকিং করবো, সব ভাঁজ করে করে রেখে দিয়েছি, তারপরে যাবো ডিনার করতে। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই। চলো ব্যাগ প্যাকিং করবো এখন, তার আগে দেখিয়ে দিই সবার জন্য কি কি কেনা হয়ে গেছে, কেননা বাড়িতে গেলে এইভাবে আর দেখানো হবে না, যার যারটা তাকে তাকে দিয়ে দেবো। তো চলো একবার দেখিয়ে দিই। দেখিয়েছি আমি এই যে ক্লোজ নিয়ে আসলে জিনিস হচ্ছে বৌদির জন্য এই ব্যাগটা নিয়েছি, যেটা কিনা আমার একটা হোয়াইট কালারের আছে।
হুম।
তো আমি হোয়াইট কালারটা নিয়েছিলাম একদম প্রথম দিন এসে, আর এটা ব্ল্যাক কালার বৌদির জন্য, কারণ ব্ল্যাক কালারটা হচ্ছে বৌদির খুব পছন্দের একটা কালার, ঠিক আছে। আর এই ব্যাগগুলো অনেকে বলেছে দীঘাতে 240 টাকা করে, কেউ বলেছে এখানে এত টাকা, ওখানে এত টাকা, এখানে গোয়াতে সবকিছুরই দাম বেশি, ঠিক আছে। তো ওই জন্য এখানে এগুলো 300। এই পার্স দুটো নিয়েছি হচ্ছে সেটা দিয়ে সুভদ্রাদির জন্য।
এই যে এই দুটো পার্স নিয়ে এসেছি, একটা শ্বেতাদির জন্য, একটা সুভদ্রাদির জন্য। আর এই পার্সটা নিয়েছি হচ্ছে মামনির জন্য। মামনির জন্য কি নেবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম একটা পার্স নিয়ে যাই মামনির জন্য। আর এই ব্যাগটা তো তোমাদেরকে দেখালামই, এটা নিয়েছি তমালিকার জন্য। তো বুঝতেই পারছিলাম না যে কি মানে কিরকম ব্যাগ নেবো, কিরকম ব্যাগ নেবো। তারপর মনে হলো এটাই ওর জন্য ঠিক হবে। এর সঙ্গে এরকম হ্যান্ডেল দেওয়া আছে, এটা বেশ সুন্দর দেখতে। আর আমার মায়ের জন্য নিয়েছি এই স্লিপারটা। আগের দিন আমাকে পরতে দেখে গেছে, বলছে যে আমাকেও একটা এই স্লিপার এনে দে, তার জন্য মায়ের জন্য স্লিপার নিয়েছি। আর কি নেবো মায়ের জন্য, হচ্ছে ব্যাগ যতই কিনে দাও ওই হাদা মার্কা ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে, ফালতু হচ্ছে কিনে দিয়ে কোনো লাভ নেই।
সোজা বসো।
ওর জন্য ভাবলাম মায়ের জন্য স্লিপারই নিয়ে যাই। আর আমার চিনির জন্য নিয়েছি হচ্ছে এই ব্রেসলেট গুলো, দুটো আছে একটা ইসের মধ্যে, খুব কিউট দেখতে দুটো। আর এই হচ্ছে চিনির জন্য নিয়েছি একটা স্লিপার আর একটা জুয়েলারি বক্স। ওর ছোট ছোট আংটি টাংটি এগুলো না এদিক ওদিক মানে ইয়ে হয়ে বেড়ায় মানে বক্সের মধ্যে, তা ভাবলাম একটার মধ্যে সব সুন্দর করে রাখা যাবে, তো এটা নিয়ে নিলাম। একটা এরকম জুয়েলারি বক্স নিয়েছি চিনির জন্য, এটা গেল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে মানে ওই পছন্দ করে নিয়েছে এই চাবির রিংটা। ওকে আমি কি দেবো আমি বুঝতেই পারছিলাম না,
এই ক্যারেক্টারটা কি দারুণ জানো তুমি, মার্ভেলের ক্যারেক্টার,
যাই না যাই হোক, আমি কি দেবো বুঝতে পারছিলাম না, অনেকবার করে বলেছি যে কি নেবে কি নেবে,
এর নাম ডম্পু।
যাই হোক। আর হচ্ছে গিয়ে এই একটা, এটা হচ্ছে তোমার হ্যান্ড সোপ, এই ছোট ছোট যেগুলো বের করে দেখাই, এই যে এইগুলো হচ্ছে জলে দিলে হচ্ছে এর মধ্যে হচ্ছে ফোম ক্রিয়েট হবে, আর হাতটা ইয়ে মানে সাবান টাইপের ছোট ছোট এরকম দেখতে। এটা 50 টাকা নিয়েছে, ভালো একটা নিয়ে যায়, ব্যাগে ফ্যাগে ক্যারি করা যাবে। এটাই, আর কিছুই কিনিনি। আর নিজের জন্য আমি কিছু কিনলাম না, যাকগে কি নেব, আমি যেটাই পছন্দ করছি পছন্দ হচ্ছে, তারপর ভাবলাম কি এটা নিবি, কোথায় যাব, এই করতে করতে আমার কিছুই নেওয়া হয়নি। আমার এরকম একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল, তারপর ভাবলাম কি যে এখন চিনি হয়ে গেছে, এই ব্যাগে আমার পোষায় না, মানে বড় ব্যাগ না হলে ভাল লাগে না, আর এই ব্যাগগুলো আমি ক্যারি করতে পারি না, আমার জন্য এরকম একটা বড় ব্যাগ টড় ব্যাগ ঠিক আছে, তো ওই জন্য আর নিলাম না। যাই হোক, এই ছিল কেনাকাটা। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
গোয়ার লাস্ট নাইটে কিন্তু আমরা খেয়েছিলাম হচ্ছে এখানে ভেজ বিরিয়ানি। এটা আমার এখনও মুখে লেগে আছে। মানে ভেজ বিরিয়ানি এত টেস্টি হতে পারে সত্যি এটা আমার জানা ছিল না। বিভিন্ন রকমের ভেজিটেবল দিয়ে কিন্তু বিরিয়ানিটা করেছিল, আর এর মধ্যে ছিল কিন্তু পনির, আর এখানে দিয়ে দিয়েছিল এক বাটি রায়তা। তো এটা দিয়েই আজকের লাস্ট গোয়াতে আর কি আমরা মানে ডিনার সারলাম। <laughs> খুব মিস করছি যখন এই ভিডিওগুলো এডিট করছি, মানে খুব মানে মিস করছিলাম যে কত ঘুরতাম, কত আনন্দ করতাম। যাই হোক, নর্মাল লাইফ আবার লিড করতে হবে, তাই না? চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।